গুড মর্নিং সবাইকে। আশা করি আগের যে ভিডিওটি আমি দিয়েছিলাম এবং সেখানে যা হোমওয়ার্ক দেওয়া আছে সেগুলো তোমরা অলরেডি করে ফেলেছো। তো আমরা এই ভিডিওটিতে আমাদের পৃথিবী অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর ভূগোলের সেকেন্ড সামেটিভের কিছু প্রশ্নোত্তর আলোচনা করছি। চলো দেখে নিই আজকের আলোচ্য বিষয়। তোমাদের সেকেন্ড সামেটিভের আরেকটি চ্যাপ্টার রয়েছে, সেটা হচ্ছে ভারতের মাটি। আগের দিন আমরা করেছিলাম ভারতের জলবায়ু এবং সেখানে কিছু প্রশ্নোত্তর আলোচনা করে দিয়েছিলাম, আশা করি তোমরা সেটা করে ফেলেছ। তো এই ভিডিওটিতে ভারতের মাটি এই চ্যাপ্টারটা স্কুলে আশা করি হয়েছে তোমাদের পড়ানো, তাও আমি এটা থেকে কিছু আলোচনা করে দিচ্ছি। এবং এখানে যে বিষয়টা করার কথা সেটা হচ্ছে এখান থেকে ছোট ছোট যে প্রশ্নগুলো আসে সেগুলো আমার মনে হয়েছে যে তোমাদের সেগুলো বেশি দরকার। স্কুলে তো এগুলো পড়ানোই হয় ভালো করে। তো যদি তোমাদের অসুবিধা হয় কমেন্টে লিখো, এই বিষয়টি আমি আরেকবার বুঝিয়ে দেবো। তো আজকের মূলত এই ভিডিওটিতে প্রশ্নোত্তর আলোচনা করছি। ভারতের মাটি এই চ্যাপ্টারটার প্রথম প্রশ্ন হচ্ছে, দেখো আমি লিখে দিয়েছি এই প্রশ্নগুলো, মাটি কি? ঠিক আছে, কালকের মতো আমরা এটা আলোচনা করছি, গত ভিডিওটা যে আলোচনা করেছে। তো মাটি কি, এর উত্তরটা হচ্ছে মাটি হলো ভূপৃষ্ঠের উপরে পাতলা স্তর যেখান থেকে উদ্ভিদ পুষ্টি পায়, অর্থাৎ ভূপৃষ্ঠের উপরের অংশ, এইটুকু অংশ লিখলেই তোমাদের হয়ে যাবে। নেক্সট প্রশ্ন হচ্ছে কোন কোন বিষয়ের উপর নির্ভর করে মাটি সৃষ্টি হয়। এখানে বইতে দেখো এখানে বিষয়গুলো লেখা আছে, কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে মাটি সৃষ্টি হয়। এক হচ্ছে ভূপ্রকৃতি, আদিশিলা, জৈব পদার্থ, জলবায়ু এবং সময়। নেক্সট পরের প্রশ্ন হচ্ছে ভারতে মোট কত ধরনের মাটি দেখতে পাওয়া যায়। এইটার জন্য আমরা চলে যাব পরের পাতায়। এখানে দেখো ভারতে মোট কত ধরনের দেখা যায়, পলি মাটি, কালো মাটি, লাল মাটি, ল্যাটেরাইট মাটি, মরু অঞ্চলের মাটি, পার্বত্য অঞ্চলের মাটি, অর্থাৎ মোট 6 ধরনের মাটি দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, খাদার কি? ঠিক আছে, খাদার দেখো এখানে লেখা আছে উর্বর নবীন পলিমাটিকে বলে খাদার, এইটুকু উত্তর হবে, উর্বর নবীন পলিমাটিকে বলা হয় খাদার। পরের প্রশ্নটা হচ্ছে ভাঙড় কি? কোয়েশ্চেন নাম্বার 5, ভাঙড় কি? এখানে দেখো অনুর্বর প্রাচীন পলিমাটিকে বলা হয় ভাঙড়। ঠিক আছে, পরের প্রশ্ন চাই, ভারতের কোন কোন রাজ্যে পলিমাটি দেখতে পাওয়া যায়? পলিমাটি দেখতে পাওয়া যায় দেখো উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, হরিয়ানা, অসম। এই অংশগুলো মুখস্থ করার জন্য তোমাদের যেটা করতে হবে, ভারতের যে ম্যাপ রয়েছে, দেখো আগের পাতা একটা ম্যাপ দেওয়া আছে, এই ম্যাপের যে গ্রিন কালারের অংশটা সেটা হচ্ছে পলিমাটি। তো তোমরাও ম্যাপ পয়েন্টিং হিসেবে ভারতের রাজনৈতিক আউটলাইন ম্যাপ কিনে কোন কোন রাজ্যগুলোতে পলিমাটিটা পাওয়া যায় সেইগুলো যদি তোমরা একটু কালার করে নাও তাহলে এগুলো খুব দ্রুত মুখস্থ হয়ে যাবে।
আচ্ছা, চলে যাই পরের প্রশ্নে। এটা হচ্ছে ব্যাসাল্ট শিলা গঠিত অঞ্চলে কোন মাটি দেখতে পাওয়া যায়? কোয়েশ্চেন নাম্বার 7। সেটা হচ্ছে দেখো, ব্যাসাল্ট শিলা গঠিত অঞ্চলে এই মাটি দেখতে পাওয়া যায়, মানে কোন মাটি দেখতে পাওয়া যায়? কালো মাটি। ব্যাসাল্ট শিলা গঠিত অঞ্চলে কালো মাটি দেখা যায়। নেক্সট পরের প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার 8, কোন মাটির জল ধারণ ক্ষমতা বেশি? এখানেই উত্তরটা আছে, এর জল ধারণ ক্ষমতা খুব বেশি, অর্থাৎ কালো মাটির জল ধারণ ক্ষমতা খুবই বেশি। কোয়েশ্চেন নাম্বার 9, কালো মাটিতে কি কি চাষ ভালো হয়? এখানে হচ্ছে কালো মাটিতে দেখো তুলো, আখ, চীনাবাদাম এগুলো বেশি চাষ হয়। তুলো চাষ হয় বলে একে ব্ল্যাক কটন সয়েলও বলা হয়। মানে কালো মাটির আরেকটা নাম যেমন রেগুর, সেরকম আরও একটা নাম আছে ব্ল্যাক কটন সয়েল। তারপরে প্রশ্ন, ভারতের কোন কোন রাজ্যে কালো মাটি দেখতে পাওয়া যায়? এখানে দেখো দেয়া আছে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের বেশিরভাগ অংশে, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশের কিছু অংশে এই মাটি দেখতে পাওয়া যায়। ওই একইভাবে আগের পাতায় যে ম্যাপ আছে সেখানটা দেখে নিতে পারো, যে অংশটা কালো রং করা আছে সেটা হচ্ছে কালো মাটি, কালো মৃত্তিকা পাওয়া যায়, দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার 11, লাল মাটির রং লাল হয় কেন? চলো দেখি। লাল মাটির রঙে দেখো এখানে লেখা আছে লোহার পরিমাণ বেশি থাকে বলে এর রং লাল। তাহলে লাল মাটির রং লাল হচ্ছে লোহা বেশি আছে বলে এই মাটিতে। 12 নম্বর প্রশ্ন, ভারতের কোন কোন রাজ্যে লাল মাটি দেখা যায়? ভারতের এ দেখো এখানে লেখা আছে উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গের পশ্চিম অংশে। দেখো লাল মাটির অংশগুলো দেখে নাও, অনেকটা জায়গা জুড়েই লাল মাটি দেখতে পাওয়া যায়। এগুলো সব ম্যাপ পয়েন্টিংয়ে করলে তোমাদের খুব দ্রুত মুখস্থ হবে। পরের প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার 13, ল্যাটেরাইট মাটিতে কি কি চাষ করা যায়? এখানে দেখো ল্যাটেরাইট মাটিতে চীনাবাদাম, জোয়ার, বাজরা, রাগি এই মাটিতে চাষ করা হয়। ল্যাটেরাইট মাটি কোন কোন রাজ্যে দেখা যায়? ল্যাটেরাইট মাটি ছোটনাগপুর মালভূমি, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের কিছু অংশে এবং মেঘালয় মালভূমির বেশিরভাগ অংশে ল্যাটেরাইট মাটি দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার 15, ভারতের কোথায় মরু মাটি দেখা যায়? মরু অঞ্চলেই মরু মাটি দেখা যাবে অবশ্যই। রাজস্থানে মরু অঞ্চলে মরু মাটি দেখা যায়, এটা খুবই অনুর্বর। মরুভূমি অঞ্চলের মাটি মোটা দানাযুক্ত, জল ধারণ ক্ষমতা কম এবং অবশ্যই অনুর্বর। নেক্সট হচ্ছে পার্বত্য অঞ্চলে মাটিতে কি কি চাষ হয়? পার্বত্য অঞ্চলের মাটিতে চা, কফি, মশলা এই ধরনের জিনিস বেশি চাষ হয়। পার্বত্য অঞ্চলে দেখা যায় বলে এর নাম পার্বত্য মৃত্তিকা। আর এতে জৈব পদার্থ বেশি থাকে, জৈব পদার্থ মানে হিউমাস, হিউমাস বেশি থাকে, এই মাটিকে হিউমাস মৃত্তিকাও বলা হয়ে থাকে। আচ্ছা, পরের প্রশ্ন কোন মাটিতে জৈব পদার্থ বেশি দেখা যায়? তাহলে হচ্ছে মরু মাটিতে, এই পার্বত্য অঞ্চলের মাটিতে জৈব পদার্থ বেশি দেখা যায়। দেখো এই বেশি পরিমাণে জৈব পদার্থ থাকে, অর্থাৎ হিউমাস যদি বলে কোন মাটিতে বেশি দেখা যায় তাহলেও কিন্তু এটা হবে। নেক্সট পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 18, এটার জন্য আমরা চলে যাব পরের পাতায়। এখানে পরের লাস্ট প্রশ্নটা হচ্ছে মাটি সংরক্ষণের উপায়। এগুলো সব রিডিং পড়বে, বোঝানোই আছে আমাদের। যেহেতু এই চ্যাপ্টারটা আমি টোটাল ক্লাসটাই এই ভিডিওটাতে করছি না, এখানে তোমাদের যেটা প্রশ্ন হচ্ছে যে এই চ্যাপ্টারটা থেকে কী কী প্রশ্ন করলে মোটামুটি প্রিপারেশন এটার ভালো হবে, সেই হিসেবে শুধু প্রশ্ন উত্তর আলোচনা করছি। যদি তোমাদের অসুবিধা হয়ে থাকে কমেন্টে লিখবে, এই সংক্রান্ত আরেকটি ভিডিও আমি আপলোড করে দেবো। মাটি সংরক্ষণের উপায় এখানে দেখো দেওয়া আছে, পশুচারণ নিয়ন্ত্রিত মাত্রায় করা উচিত, মাটির বেশি গভীরে খনিজ সম্পদ আহরণ করা উচিত নয়, অর্থাৎ বন্ধ করা উচিত, পাহাড়ের ঢালু অংশে ধাপ কেটে চাষ করা উচিত, গাছ কাটা বন্ধ করা উচিত, বেশি সংখ্যায় চারা গাছ লাগানো উচিত, বেশি ঢালযুক্ত রাস্তাঘাট ঘরবাড়ি নির্মাণ করা উচিত নয়। এটা হচ্ছে মাটি সংরক্ষণের উপায়। তো এই হলো এই ভিডিওটিতে ভারতের মাটি সংক্রান্ত বিষয়ে আলোচনা, এবং এখানের এই প্রশ্নগুলো করলেই 2nd summative এর জন্য প্রশ্ন তোমরা অবশ্যই এখান থেকে কমন পেয়ে যাবে বলে আশা রাখছি। তো এই ছুটিতে সময় নষ্ট না করে তোমরা একটা খাতায় এই প্রশ্ন উত্তরগুলো পরপর করলে এই চ্যাপ্টারটা তোমাদের পুরো করা হয়ে যাবে। তার সাথে ম্যাপ পয়েন্টিং করতে হবে, যার আলাদা আমি ভিডিও আছে সেটা তোমরা দেখে নিতে পারো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। পরের ভিডিওটিতে আমরা দেখাবো ভারতের স্বাভাবিক উদ্ভিদ থেকে কী কী প্রশ্ন করতে হবে। ধন্যবাদ।